হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 3 গুণ, এখানে এই পর্বে আমরা 3 ও 4-এর গুণ অঙ্ক শিখব, অর্থাৎ 3 ও 4-এর ঘরের গুণ অঙ্ক। দেখো তোমাদের বইয়ের ৮৫ নম্বর পৃষ্ঠায় 1 নম্বরে আছে একটি রিকশায় 3টি চাকা আছে, 4টি রিকশায় একত্রে কয়টি চাকা রয়েছে? তাহলে আমরা প্রথমে একটি তথ্য লিখব, আর এখানে আমাদের কয়টি চাকা, আমাদের চাকা বের করতে বলছে, তাহলে চাকা আমরা ডান সাইডে লিখব। আমরা লিখেছি একটি রিকশায় চাকা আছে 3টি। দেখো রিকশা আমরা বাঁ সাইডে লিখেছি এবং চাকা ডান সাইডে লিখেছি। আমাদের মোট রিকশা হচ্ছে 4টি, তাহলে 4টি রিকশায় চাকা আছে। একটি রিকশায় যদি 3টি চাকা থাকে, 4টি রিকশায় অবশ্যই বেশি চাকা থাকবে, তাই আমরা গুণ করেছি 4 গুণ 3, 3 4 12 হয়, অর্থাৎ 12টি। উত্তর 12টি। দেখো ৮৫ নম্বর পৃষ্ঠায় 2 নম্বরে আছে একটি থালায় 3টি পেয়ারা সাজানো যায়, 60টি থালায় সাজাতে কয়টি পেয়ারা প্রয়োজন? দেখো একটি থালায় 3টি পেয়ারা সাজানো যায়, আমাদের মোট থালা আছে হচ্ছে 60টি, তাহলে কয়টি পেয়ারা? এখানে দেখো আমাদের পেয়ারা বের করতে বলছে। আমরা লিখেছি একটি থালায় পেয়ারা 3টি, আমাদের মোট থালা হচ্ছে 60টি, তাই আমরা লিখেছি অতএব 60টি থালায় পেয়ারা, 60টি থালায় অবশ্যই বেশি পেয়ারা হবে, তাই 7 গুণ 3 লিখেছি, 3 7 21, 21টি পেয়ারা। উত্তর 21টি। দেখো 3 নম্বরে আছে একটি পরিবারে 3 জন সদস্য থাকলে এরূপ 9টি পরিবারে কতজন সদস্য থাকবে? দেখো একটি তথ্য দেয়া আছে, একটি তথ্য আমরা প্রথমে লিখব একটি পরিবারের সদস্য 3 জন, অতএব 9টি পরিবারের সদস্য, 9টি পরিবারের সদস্য অবশ্যই বেশি হবে, তাই গুণ হয়েছে 9 গুণ 3। আমাদের দেখো বের করতে বলছিল কতজন সদস্য থাকবে, অর্থাৎ সদস্য বের করতে বলেছিল। 9-এর সাথে 3 গুণ করলে, অর্থাৎ 9-এর ঘরের নামটা 3বার পড়লে 27 হয়, 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, তাই 27 জন লিখেছি, উত্তর 27 জন। দেখো ৮৭ নম্বর পৃষ্ঠায় 1 নম্বরে একটি অঙ্ক আছে, একটি বিড়ালে 4টি পা আছে, তাহলে একটা বিড়ালের পা 4টি, 8টি বিড়ালের মোট কতটি পা আছে? পা, আমাদের পা বের করতে বলছে, তাহলে পা ডান সাইডে হবে। আমরা লিখব একটি বিড়ালের পা আছে 4টি। দেখো বিড়াল বাঁ সাইডে লিখেছি আর পা ডান সাইডে লিখেছি, তাহলে আমাদের মোট বিড়াল হচ্ছে 8টি, 8টি বিড়ালের পা অবশ্যই 4টির থেকে বেশি হবে, তাই গুণ হবে।
অতএব 8টি বিড়ালের পা আছে 8 গুণ 4। আটের ঘরের নামটা 4 বার পড়ব। 8 অক্ষে 8, 8 দুগুণি 16, 3 আটটা 24, 4 আটটা 32। দেখো 32টি, উত্তর 32টি। দেখো 87 নম্বর পৃষ্ঠায় 2 নম্বরে আছে একটি চেয়ারের 4টি পায়া রয়েছে, অর্থাৎ একটা চেয়ার তার পা 4টা। 6টি চেয়ারের কতটি পায়া আছে? আমরা প্রথমে একটি তথ্য আগে লিখব, তাহলে লিখব একটি চেয়ারের পায়া আছে 4টি, তাহলে 6টি চেয়ারে পায়া অবশ্যই বেশি থাকবে, তাহলে গুণ হবে, অতএব 6টি চেয়ারে পায়া আছে। এখানে 6-এর সাথে 4 গুণ করেছি, 6-এর ঘরের নামটা 4 বার পড়ব। 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24, অর্থাৎ 24টি, উত্তর 24টি। দেখো আমাদের এখানে কতটি পায়া বের করতে বলেছিল, এখানে দুইটা তথ্য, এক হচ্ছে চেয়ার, অন্যটি পায়া। যেহেতু পায়া বের করতে বলেছে তাই পায়া আমরা ডান সাইডে লিখেছি আর চেয়ার বাঁ সাইডে লিখেছি। দেখো 87 নম্বর পৃষ্ঠায় 3 নম্বরে আছে প্রতিটি মানে হচ্ছে একটি ভেড়ার 4টি বাচ্চা থাকলে 9টি ভেড়ার কয়টি বাচ্চা থাকবে? তাহলে প্রথমে একটি তথ্য প্রথমে লিখতে হবে, আমরা লিখব একটি ভেড়ার বাচ্চা আছে 4টি, তাহলে আমাদের মোট ভেড়া হচ্ছে 9টি, তাহলে 9টি ভেড়ার বাচ্চা সংখ্যা বেশি হবে, তাই অতএব 9টি ভেড়ার বাচ্চা আছে 9 গুণ 4 লিখেছি। আমরা 9-এর ঘরের নামটা 4 বার পড়ব বা 4-এর ঘরের নামটা 9 বার পড়ব, যে কোনো একটা করব। দেখো 9-এর ঘরের নামটা 4 বার পড়ি, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, তাহলে 36টি, উত্তর 36টি। দেখো এখানে আমরা ভেড়ার কয়টি বাচ্চা থাকবে, আমাদের বাচ্চা বের করতে বলেছিল, তাই 36টি বাচ্চা। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী গুণ অঙ্কগুলো শিখব। ভালো থেকো তোমরা।